আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব এরপর আলোচনা করব ক্লাস থ্রি ইংলিশ বইয়ের page number one hundred twelve one hundred twelve এখানে আছে দেখো, আস্ক মানে জিজ্ঞাসা করুন, অ্যান্ড মানে এবং, আনসার মানে উত্তর দাও, the following মানে হচ্ছে নিম্নের, কোয়েশ্চেন্স মানে হচ্ছে প্রশ্ন, ইন পেয়ার্স মানে হচ্ছে জোড়া জোড়াই। এখানে বলতেছে ask and answer the following questions in pairs, নিম্নের প্রশ্নগুলো জোড়া জোড়ায় জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখানে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নগুলো জোড়া জোড়া জিজ্ঞাসা করতে বলতেছে, এরপর উত্তর দিতে বলতেছে। তাহলে চলো এই প্রশ্নগুলো এক নজর দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন এখানে আছে দেখো, Where do the ant and the grasshopper live? পিঁপড়ে এবং ঘাসফড়িং কোথায় থাকে? এর উত্তর হবে The ant and the grasshopper live in a grassy field. পিঁপড়া এবং ঘাসফড়িং একটা তৃণাচ্ছাদিত ভূমিতে থাকে। দুই নম্বর এখানে আছে দেখো, What does the ant carry to her house? পিঁপড়ে তার বাড়িতে কি নিয়ে যায়? এর উত্তর হবে The ant carries an ear of corns to her house. পিঁপড়ে তার বাড়িতে একটি ভুট্টার শীষ নিয়ে যায়। তিন নম্বর প্রশ্ন এখানে আছে দেখো, What does the grasshopper say to the ant? ঘাসফড়িং পিঁপড়াকে কী বলে? এর উত্তর হবে The grasshopper says to the ant why she works hard all the time. ঘাসফড়িং পিঁপড়াকে বলে কেন সে সারাক্ষণ কঠোর পরিশ্রম করে। He invites her to join him. সে তাকে আহ্বান করে তার সাথে যোগ দিতে এবং এনজয় the sun together, একসাথে রোদ উপভোগ করতে। চার নম্বর এখানে আছে দেখো, What happens to the grasshopper in the winter? শীতকালে ঘাসফড়িংয়ের অবস্থা কী? এর উত্তর হবে ইন উইন্টার, শীতকালে, the grasshopper finds no food to eat. ঘাসফড়িং খাওয়ার জন্য কোনো খাদ্য খুঁজে পায় না। সো তাই he starves and becomes weak and sad. সে উপোস থাকে এবং দুর্বল ও বিমর্ষ হয়ে পড়ে। তাহলে সেক্ষেত্রে তোমরা এগুলো ভালো করে দেখে নেবে।